রাত তখন ঠিক নটা বেজে দশ মিনিট। বেলুড় মঠের দোতলার ঘরটি সম্পূর্ণ নিস্তব্ধ, জানলাগুলো খোলা, বাইরে গঙ্গা বয়ে চলেছে। সেই ঘরের মেঝেতে শুয়ে আছেন এক মহাযোগী। একটু আগেই তিনি ধ্যানে মগ্ন ছিলেন, কিন্তু এখন সব শান্ত। ডাক্তাররা এসে বললেন অ্যাপোপ্লেক্সি বা হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যু। কিন্তু তার গুরু ভাই এবং শিষ্যরা যখন ঘরে ঢুকলেন, তারা দেখলেন এক অদ্ভুত দৃশ্য। স্বামীজির চোখ দুটি স্থির, যেন তিনি কিছু দেখছেন, আর তার দুই চোখ এবং নাক দিয়ে গড়িয়ে পড়ছে রক্ত। সাধারণত স্ট্রোক বা হার্ট অ্যাটাকে কি এমনটা হয়, নাকি এর পেছনে ছিল হাজার বছরের পুরনো এক যোগ রহস্য? ভক্তরা বলেন এটা সাধারণ কোনো মৃত্যু নয়, এ হলো ব্রহ্মরত্ন ভেদ করে মহাপ্রয়াণ। স্বামীজি কি জানতেন আজই তার শেষ দিন? কেন তিনি মৃত্যুর ঠিক এক সপ্তাহ আগে পঞ্জিকা খুঁটিয়ে দেখেছিলেন, যেমনটা রামকৃষ্ণ পরমহংসদেব তার মৃত্যুর আগে করেছিলেন। আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব চৌঠা জুলাই উনিশশো দুইয়ের সেই কালরাত্রির প্রতিটি মুহূর্তের পুঙ্খানুপুঙ্খ বিবরণ। জানবো এটা কি শুধুই একটি শারীরিক মৃত্যু ছিল, নাকি স্বামী বিবেকানন্দের নিজের হাতে লেখা এক ঐশ্বরিক চিত্রনাট্য। স্বামী বিবেকানন্দের জন্ম হয় আঠেরোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি আর তার মৃত্যু উনিশশো দুই সালের চৌঠা জুলাই। যদি আমরা হিসাব করি তাহলে দেখব তিনি এই পৃথিবীতে ছিলেন মাত্র উনচল্লিশ বছর পাঁচ মাস এবং চব্বিশ দিন। আশ্চর্যজনক বিষয় হলো, স্বামীজি তার ঘনিষ্ঠদের কাছে বহুবার বলেছিলেন, আমি চল্লিশের কোঠা স্পর্শ করব না। এটা কি শুধুই আশঙ্কা ছিল, নাকি তিনি জানতেন তার মৃত্যু ঠিক কবে হবে? তবে মৃত্যুর কিছুদিন আগে থেকে স্বামীজির আচরণে এক অদ্ভুত রকমের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছিল। তিনি ধীরে ধীরে মঠের সমস্ত দায়িত্ব থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছিলেন। তিনি বলেছিলেন, আমি মৃত্যুর জন্য প্রস্তুত হচ্ছি। এবং সবচেয়ে রহস্যময় ঘটনাটি ঘটে মৃত্যুর ঠিক এক সপ্তাহ আগে। স্বামীজি তার শিষ্য শুদ্ধানন্দকে ডেকে বললেন, আমার জন্য একটা পঞ্জিকা নিয়ে এসো। শিষ্যরা ভাবলেন হয়তো কোনো পুজোর দিনক্ষণ তিনি হয়তো খুঁটিয়ে দেখবেন, কিন্তু স্বামীজি সেই পঞ্জিকার পাতা উল্টে গভীর মনোযোগ দিয়ে কি যেন একটা খুঁজছিলেন। পরে সবাই বুঝতে পেরেছিলেন তিনি আসলে খুঁজছিলেন তার মহাপ্রয়াণের দিনটি, যেটি চৌঠা জুলাই উনিশশো দুই।
মৃত্যুর মাত্র তিন দিন আগের ঘটনা, পয়লা জুলাই উনিশশো দুই, স্বামীজি মঠের মাঠে স্বামী প্রেমানন্দের সাথে হাঁটছিলেন। হাঁটতে হাঁটতে হঠাৎ গঙ্গার ধারের একটি নির্দিষ্ট জায়গায় তিনি থমকে দাঁড়ালেন। আঙুল দিয়ে জায়গাটি দেখিয়ে বললেন, আমার দেহ গেলে ওইখানে সৎকার করবি। আজ ঠিক সেই জায়গাতেই স্বামীজির সমাধি মন্দির দাঁড়িয়ে আছে। ভাবুন একবার, একজন সুস্থ মানুষ নিজের চিতাশয্যার স্থান ঠিক করছেন। এটা কি কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব ছিল? এছাড়াও মৃত্যুর দুদিন আগে অর্থাৎ দোসরা জুলাই সিস্টার নিবেদিতা শেষবারের মতো দেখা করতে আসেন স্বামীজির সাথে। সেদিন ছিল একাদশী। স্বামীজি নিজে উপবাস করেছিলেন, কিন্তু নিবেদিতাকে জোর করে পেট ভরে খাওয়ালেন। খাওয়া শেষ হলে স্বামীজি যা করলেন তাতে নিবেদিতা চমকে উঠলেন। স্বামীজি নিজের হাতে জল ঢেলে নিবেদিতার হাত ধুয়ে দিলেন এবং তোয়ালে দিয়ে মুছিয়ে দিলেন। নিবেদিতা প্রতিবাদ করে বললেন, স্বামীজি, এটা তো আমার করার কথা। স্বামীজি তখন শান্ত গলায় উত্তর দিলেন, যিশুও তো তার শিষ্যদের পা ধুয়ে দিয়েছিলেন। নিবেদিতার মনে তখন একটা প্রশ্ন উকি দিয়েছিল, যিশু তো শেষ বিদায়ের আগেই অমন করেছিলেন, তবে কি? কিন্তু তিনি সেই কথা মুখে আনতে পারেননি। স্বামীজি সেই দিন নিবেদিতাকে আশীর্বাদ করে বিদায় জানিয়েছিলেন, আর সেটাই ছিল তাদের শেষ দেখা। অবশেষে এলো সেই দিন, চৌঠা জুলাই, শুক্রবার। সবাই ভেবেছিলেন স্বামীজি খুব অসুস্থ, কিন্তু আশ্চর্যের বিষয়, সেই দিন সকালে তাকে অদ্ভুত রকমের সতেজ এবং সুস্থ দেখাচ্ছিল। ভোরবেলা তিনি একা মন্দিরে গেলেন। সাধারণত তিনি জানলা বন্ধ করে ধ্যান করতেন, কিন্তু সেই দিন তিনি মন্দিরের সব জানলা দরজা খুলে দিলেন, যেন তিনি চাইছিলেন অনন্তের সাথে মিশে যেতে। এবং দুপুরে খাওয়ার সময় তিনি বেশ তৃপ্তি ভরে খেলেন। মেনুতে ছিল ভাত, ইলিশ মাছের ঝোল, ভাজা আর চাটনি। তিনি রসিকতা করে বললেন, একাদশীর উপবাসে খিদেটা বেশ বেড়েছে। কিন্তু খাওয়ার পর তিনি বিশ্রাম নিলেন না। দুপুর একটা থেকে বিকেল চারটে পর্যন্ত টানা তিন ঘন্টা তিনি ব্রহ্মচারীদের ব্যাকরণ ও যোগদর্শন পড়ালেন। যে মানুষটি শারীরিকভাবে এত অসুস্থ ছিলেন, তিনি মৃত্যুর কয়েক ঘন্টা আগে এত এনার্জি পেলেন কোথায়? ডাক্তাররা একে বলেন টার্মিনাল লুসিডিটি, বা নিভে যাওয়ার আগে প্রদীপের দপ করে জ্বলে ওঠা। কিন্তু সত্যিই কি তাই? এছাড়াও বিকেলে তিনি স্বামী প্রেমানন্দের সাথে হাঁটতে বেরোলেন। প্রায় দু মাইল তিনি হাঁটলেন। ফেরার পথে মঠের দিকে তাকিয়ে তিনি এক ঐতিহাসিক ভবিষ্যৎবাণী করলেন। তিনি বললেন, এই মঠে যে আধ্যাত্মিক শক্তি আমি রেখে গেলাম তা আগামী দেড়শো বছর ধরে কাজ করবে। আর এরপরে শুরু হয় সেই মহাপ্রয়াণের যাত্রা।
সন্ধে সাতটা, মঠে আরতির ঘণ্টা বাজল। স্বামীজি নিজের দোতলার ঘরে চলে গেলেন। যাওয়ার আগে কড়া নির্দেশ দিলেন, আমাকে কেউ যেন বিরক্ত না করে যতক্ষণ না আমি ডাকি। তিনি হাতে তুলে নিলেন জপমালা। ঘরের জানলাগুলো খুলে দিতে বললেন। জুলাই মাসের ভ্যাবসা গরম, তাই তিনি তার সেবক ব্রজেন্দ্রকে বললেন পাখা নিয়ে তাকে বাতাস করতে। কিছুক্ষণ পর ব্রজেন্দ্রকেও বাইরে পাঠিয়ে দিলেন। আর শুরু হলো সেই অন্তিম ধ্যান। ঠিক রাত নটা, স্বামীজি ঘামতে শুরু করলেন। তখন তিনি বাঁ কাত হয়ে শুয়েছিলেন। ব্রজেন্দ্র ভয় পেয়ে ডাকলেন অন্যান্য সন্ন্যাসীদের। হঠাৎ স্বামীজির হাতটা একটু কেঁপে উঠল। তিনি শিশুর মতো কেঁদে উঠলেন। এরপর সব শান্ত। রাত নটা দু মিনিট তিনি একটি গভীর দীর্ঘশ্বাস নিলেন। তারপর দু মিনিট সব স্তব্ধ। এরপর নটা দশ মিনিটে আরও একটি গভীর দীর্ঘশ্বাস। তারপর তার মাথা বালিশ থেকে গড়িয়ে পড়ল। চোখ দুটি স্থির হয়ে গেল কপালের মাঝখানে, যাকে যোগীরা বলেন আজ্ঞাচক্র। মুখে ফুটে উঠল এক পার্থিব হাসি। কিন্তু এরপরে শুরু হলো এক বিতর্ক। ডাক্তার মহেন্দ্রনাথ মজুমদার যখন এলেন, তিনি পরীক্ষা করে বললেন হৃদস্পন্দন নেই। কারণ হিসেবে বলা হলো হার্ট ফেলিওর বা অ্যাপোপ্লেক্সি। কিন্তু উপস্থিত সন্ন্যাসীরা দেখলেন এক অলৌকিক দৃশ্য। স্বামীজির দুই চোখ এবং নাকে ছিদ্র দিয়ে সরু রক্তের ধারা গড়িয়ে পড়ছে। মেডিকেল সায়েন্স বলে মস্তিষ্কে কোনো রক্তনালী ফেটে গেলে এমনটা হতে পারে। স্বামীজির হাই ব্লাড সুগার এবং অন্যান্য শারীরিক সমস্যাও ছিল, যা এর কারণ হতে পারে। কিন্তু যোগশাস্ত্র কি বলে? যোগশাস্ত্র মতে একজন পরম যোগী যখন স্বেচ্ছায় দেহত্যাগ করেন, তখন তিনি তার সমস্ত প্রাণশক্তিকে মেরুদণ্ড দিয়ে ওপরের দিকে ঠেলে দেন। এই শক্তি যখন মাথার তালু বা ব্রহ্মরন্ধ্র ভেদ করে বেরিয়ে যায়, তখন সে প্রবল চাপে মস্তিষ্কের নালী ফেটে রক্তক্ষরণ হতে পারে। স্বামীজির গুরু ভাইরা বিশ্বাস করতেন এটি সাধারণ কোনো মৃত্যু নয়, এটি ছিল মহাসমাধি। স্বামীজি স্বেচ্ছায় তার নশ্বর দেহ ত্যাগ করেছিলেন, ঠিক যেমনটা তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন। পরের দিন পাঁচই জুলাই যে জায়গায় স্বামীজি আঙুল দিয়ে দেখিয়েছিলেন সেখানেই চিতা সাজানো হলো। সিস্টার নিবেদিতা চিতার আগুনের দিকে তাকিয়ে বসেছিলেন। তিনি মনে মনে চাইছিলেন স্বামীজির এক টুকরো গেরুয়া বস্ত্র যদি তিনি স্মৃতি হিসেবে পেতেন। হঠাৎ করে আগুনের উত্তাপের ঝাপটায় জ্বলন্ত চিতা থেকে এক টুকরো গেরুয়া কাপড় উড়ে এসে ঠিক নিবেদিতার পায়ের কাছে পড়ল। নিবেদিতা সেটি তুলে নিলেন। তার মনে হলো মৃত্যুর ওপার থেকেও তার গুরু তার মনের ইচ্ছা পূরণ করলেন। Swami Vivekananda বলেছিলেন, আমি দেহত্যাগ করব জীর্ণ বস্ত্রের মতো, কিন্তু আমি কাজ করা থামাবো না। আজ একশো বছরেরও বেশি সময় পেরিয়ে গেছে, কিন্তু তার সেই শক্তি, সেই বাণী আজও আমাদের অনুপ্রাণিত করে চলেছে। তিনি মৃত্যুঞ্জয়ী, তিনি আজও আমাদের মধ্যেই বেঁচে আছেন। আপনার কি মনে হয়, এটি কি শুধুই মৃত্যু নাকি স্বেচ্ছায় প্রস্থান ছিল? কমেন্টে আপনার মতামত জানান। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম ভিডিও সবার আগে দেখার জন্য।